ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করা হবে অষ্টম শ্রেণীর গণিত বই হতে গণিতে দ্বিতীয় অধ্যায়ের মুনাফা অনুশীলনী 2.1 হতে 6, 7, 8, 9 এই তিনটি প্রশ্নের সমাধানটুকু আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো ভিউয়ার্স, লাইভ ক্লাসের লিঙ্কটি সকলের সাথে শেয়ার করে বাকিদেরকে একটু জানার সুযোগ করে দিতে পারেন এবং আপনার সহপাঠীদেরকে একটু অবগত করতে পারেন এবং তাদেরকে আপনার সহপাঠীদেরকে লাইভ ক্লাসে অংশগ্রহণ করার জন্য ইনভাইট করতে পারেন। তো সাউন্ডটা মনে হয় কিছুটা ক্লিয়ার শোনা যাচ্ছে। তো এখানে প্রথম যে প্রশ্নটি আপনারা এখানে যেটি দেখতে পাচ্ছেন 7 নম্বরে, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল 8 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে? বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসলে 8 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে? তো এই মানটুকু আমাদের বাহির করতে হবে, শতকরা কত মুনাফায় যেটি 8 বছর মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো এটি আমাদের বাহির করার জন্য আমাদের যেহেতু এখানে আসল কত দেওয়া নেই, তো সেই আসলটি আমাদের নির্ণয় করার ক্ষেত্রে আমাদের নিচ থেকে আসলটি ধরে নিতে হবে। আমরা মনে করে দিয়ে আমরা নিচ থেকে লিখতে পারি আসল সমান 100 টাকা। আমরা এটি মাধ্যমে আমরা পরবর্তী সমাধানটুকু করব। তো এখানে যে বিষয়টুকু বলা হয়েছে, তো সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাচ্ছে, তো আমরা লাইভ ক্লাসটি কন্টিনিউ করতে পারি। তো প্রথম দিকে আমরা এখানে লিখব মনে করি আসল 100 টাকা, আসল 100 টাকা। তো মুনাফা আসলে দ্বিগুণ হলে, আসলে দ্বিগুণ হলে হয় 100 ইন্টু 2 সমান 200 টাকা, 200 টাকা এই মানটুকু হবে। তো এখন আমরা এখানে লিখতে পারি সুতরাং মুনাফা হবে, মুনাফা হবে দিয়ে আমরা 200-র সাথে এখানে আমরা বিয়োগ করে নিব, 200 মাইনাস 100 টাকা। তো আমরা এখানে বিয়োগ করলে যে মানটুকু পাবো 100 টাকা। তো এখন আমরা লিখব 100 টাকায় 8 বছরের মুনাফা, যেহেতু এখানে 8 বছরে মানটুকু বাহির করতে বলা হয়েছে, এখানে 8 বছরের কথা বলা হয়েছে, তো সে সুবাদে আমরা এখন এখানে লিখব 100 টাকায় 100 টাকায় 8 বছরের মুনাফা 100 টাকা। তো পরবর্তীতে এখানে আমরা লিখতে পারি 1 টাকায় 100 টাকায় 1 বছরের মুনাফা, আমরা এখানে লিখব 100 ডিভাইডেড বাই 8 টাকা। এবং পরবর্তীতে আমরা এখানে লিখতে পারি, এখানে আমরা ক্যালকুলেশন করে নির্দিষ্ট একটি মান পেয়ে যাই। এখানে যদি আমরা কাটাকাটি করি, আমরা 2 4 দ্বারা করলে 4 দুগুণ 8, সরি 4 দুগুণ 8, আর 2 দ্বারা করলে 4 দ্বারা করলে 4 25-এ 125 ডিভাইডেড বাই 2 পাই, 25 ডিভাইড বাই 2 টাকা। তো আমরা এটি ভাগ করলে যে মানটুকু পাবো 12 ভাগের 12 সমস্ত 1 ভাগের 2 টাকা, 12 সমস্ত 1 ভাগের 2 টাকা। তো এটি হচ্ছে শতকরা কত মুনাফায় যেহেতু বলা হয়েছে, ওই ক্ষেত্রে আমরা এখানে লিখব নির্ণয় মুনাফার হার 12 ভাগের 12 সমস্ত 1 ভাগের 2%। যেহেতু এটি শতকরা বলছে, ওই ক্ষেত্রে 12 সমস্ত 1 ভাগের 2% আকারে লিখতে হবে। তো আমরা এখানে উত্তর লিখতে পারি 1 ভাগের 2, 12 সমস্ত 1 ভাগের 2%। এটি হচ্ছে 7 নম্বরের সমাধান। তো ভিউয়ার্স, এটি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে। এর পরবর্তীতে যে প্রশ্নটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন 8 নম্বরে, 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরের মুনাফা আসলে 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। তো এই মানটুকু আমাদের বাহির করতে বলা হয়েছে। ওই একই হার মুনাফায় কত টাকা, কত টাকা এই মানটুকু আমাদের নির্ণয় করতে হবে, কত টাকায় আসলে এটি হবে। এবং পাশাপাশি আরেকটি বিষয় আমাদের এখানে বাহির করতে হবে, 4 বছর মুনাফা এত টাকা, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছর মুনাফা আসলে এত টাকা হবে। তো আমাদের এখানে কত টাকা এটি বাহির করতে হবে। তো আমরা প্রথমে এটি লিখব, এখানে 4 বছর মুনাফা আসল ৮,৮৪০ টাকা, আর এটি বিষয় বলা হয়েছে ৬,৫০০ টাকা। তো আমরা এই দুইটি বিষয় থেকে বিয়োগ করে বাকি মানটুকু আমরা নির্ণয় করব। আমরা এখানে লিখতে পারি, আর দিয়ে আমরা এখানে লিখব মুনাফা আসল সমান, মুনাফা আসল সমান হচ্ছে ৮,৮৪০ টাকা, ৮,৮৪০ টাকা, এবং আসল হচ্ছে আসল ৬,৫০০ টাকা। আমরা এটি থেকে আমরা বিয়োগ করলে যে মুনাফা সমান আমরা যে মানটুকু পাবো, তো আমরা এটি থেকে 0 4 8 থেকে 5 গেলে 3, 8 থেকে 6 গেলে 2, আমরা এখানে পেয়েছি ২,৩৪০ টাকা। তো এখন আমরা এখানে লিখতে পারি ৬,৫০০ টাকায় 4 বছরের মুনাফা ২,৩৪০ টাকা। ৬,৫০০ টাকা, ৫০০ টাকার 4 বছরের মুনাফা ২,৩৪০ টাকা, ১ টাকায় এক বছরের মুনাফা ২,৩৪০ ডিভাইডেড বাই ৬,৫০০ টাকা ইন্টু 4, এবং পরবর্তীতে আমরা শতকরায় যেহেতু বলা হয়েছে ওই ক্ষেত্রে আমরা ১০০ টাকায় লিখব এক বছরের মুনাফা ২,৩৪০ ইন্টু ১০০, ৬,৫০০ ইন্টু 4। তো পরবর্তী আমরা এখানে ক্যালকুলেশন করে যে মানটুকু পাই, এখানে 0 0 চলে যাবে, এই 0 এই 0 চলে যাবে, বাকি এখানে আমরা 4 দ্বারা যদি এটিকে কাটাকাটি করি বা 65 দ্বারা এটি ডাইরেক্টলি যাবে, ভাগ যাবে 2 3 4 5 ভাগ 6 5, নট যাচ্ছে না, আমরা 2 3 4 0 ভাগ 4, আমরা এটি দ্বারা ভাগ করলে আমরা যেমন 4 দ্বারা যদি আমরা এটিকে ভাগ করি আমরা এখানে 585 এ মানটুকু পাই, 585 পাই। তো পরবর্তী 65কে আমরা 585কে 65 ধারা ভাগ করলে ভাগ 65, তো আমরা এখানে 9 পাবো। 65কে 585 দ্বারা ভাগ করলে এখানে আমরা 9 পাই। তো একের সাথে গুণ করলে 9 একে 9, আমরা এখানে 9 টাকা পাই। কত টাকায় যেহেতু বলা হয়েছে এখানে 9 টাকা। তো এখন এখানে আরেকটি বিষয় বলা হয়েছে, মুনাফা আসল থেকে এই মানটুকু কত টাকা হবে, মুনাফা আসল থেকে এই মানটুকু আমাদের নির্ণয় করতে হবে। তো মুনাফা আসল থেকে এই মানটুকু বাহির করার ক্ষেত্রে আমাদের যে বিষয়টুকু করতে হবে, এখানে প্রশ্নে যেহেতু বলা হয়েছে আসল কত টাকা থেকে আমাদের এই মানটুকু নির্ণয় করতে হবে, যেহেতু এখানে আসলের কথাও বলা হয়েছে 4 বছরের মুনাফা আসল, এই মানটুকু থেকে আমাদের বাহির কত টাকা থেকে। তো 4 বছরের মুনাফা আসল এখানে 10,200 টাকা যে মানটুকু আছে এটি আমাদের নির্ণয় করতে হবে। তো তার আগে আমাদের এখানে যেটি বাহির করতে হবে, আমরা এখানে যেটি পেয়েছি 9 টাকা, তো 9 টাকাটা আমরা এখানে লিখতে পারি সুতরাং দিয়ে মুনাফার হার, যেহেতু শতকরা বলা হয়েছে ওই ক্ষেত্রে মুনাফার হার 9% আমরা এটি উল্লেখ করব। তো পরবর্তীতে আমরা এখানে লিখব বাকি সমাধান করার জন্য 100 টাকার এক বছরে মুনাফা 9 টাকা, এক বছরের মুনাফা 9 টাকা, 100 টাকার 4 বছরের মুনাফা এখানে 9 × 4, তো আমরা এখানে 36 টাকা পাবো, 36 টাকা পেলাম। তো পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, মুনাফা আসল সমান আমরা এখানে লিখব মুনাফা আসল সমান দিয়ে আমরা এখানে 100-র সাথে প্লাস 36 যোগ করব, আমরা এখানে মান পাবো 136 টাকা, 136 টাকা। তো এখন আমরা লিখব 136 টাকা যে মানটুকু পেয়েছি তো সেটি থেকে আমরা বাকি মানটুকু নির্ণয় করব। মুনাফা আসলে 136 টাকা হলে আসল 100 টাকা, এই বিষয়টুকু আমরা লিখব। এখন মুনাফা আসল 136 টাকা হলে আসল 100 টাকা, আসল 100 টাকা, মুনাফা আসল 1 টাকা হলে আসল 100 ডিভাইডেড বাই 136 টাকা। এবং পরবর্তীতে আমরা এখানে লিখব মুনাফা আসলে 10,200 টাকা হলে আসল, আমরা এখানে লিখব 100 ইন্টু 10,200 ডিভাইডেড বাই 36। তো আমরা এখানে উভয়টি ক্যালকুলেশন করলে আমরা যে মানটুকু পাবো, এখানে 10,200কে 136 ধারা যদি আমরা ভাগ করি, 10,200 ভাগ 136, তো আমরা এখানে 136কে 10,200 দ্বারা ভাগ করলে আমরা এখানে পাবো 75। 75কে আবার 100 দ্বারা গুণ করলে আমরা এখানে 7,500 পাবো, 7,500 টাকা। তো আমরা এখানে উত্তরে লিখতে পারি, সুতরাং নির্ণয় আসল 7,500 টাকা। উত্তর আমরা এখানে 7,500 টাকা লিখে দিব, 7,500 টাকা। তো এটি হচ্ছে 8 নম্বর প্রশ্নের সমাধান, উত্তর হচ্ছে 7,500 টাকা। এর পরবর্তী 9 নম্বরে যেটি বলা হয়েছে প্রশ্নে, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে 4 বছর পর 4,760 টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার 8.50 টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? তো এখানে যেটি বাহির করতে বলা হয়েছে, তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন, তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন এটি বাহির করতে বলা হয়েছে, যেটি 4 বছরে এত টাকা মুনাফা পান এবং তিনি বাৎসরিক মুনাফার হার হচ্ছে 8.50 টাকা। তো এটি সমাধান নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে আমরা বাৎসরিক যে মুনাফাটি দেওয়া আছে, মুনাফার হার যেটি দেওয়া আছে 8.50 টাকা, সেটি 4 বছরে বাহির করব। এর পরবর্তীতে আমরা বাকি 4,760 টাকার মানটুকু আমরা নির্ণয় করব। তো প্রথমে আমরা এখানে যেটি লিখতে পারি, ব্যাংকে 100 টাকার এক বছরের মুনাফা, 8.50 টাকা, ব্যাংকে 100 টাকা, 4 বছরের মুনাফা 8.50 ইন্টু 4। তো আমরা এই দুইটি বিষয় আমরা গুণ করলে এখানে 34 টাকা পাবো, 34 টাকাই হবে। 8.50 গুণ 4, 34 টাকা পাই আমরা এখানে, 34 টাকা এই মানটুকু পাই। তো আমরা এখন এখানে লিখতে পারি মুনাফা 34 টাকা হলে আসল 100 টাকা, মুনাফা 34 টাকা হলে আসল, যেহেতু এখানে আসল বাহির করতে বলা হয়েছে তো সেক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি মুনাফা 34 টাকা হলে আসল 100 টাকা, মুনাফা 1 টাকা হলে আসল 100 ডিভাইডেড বাই 34 টাকা। তো মুনাফা এখানে যেটি বলা হয়েছে 4760 টাকা হলে আসল 100 ইন্টু 4760 ডিভাইডেড বাই 34 টাকা। তো পরবর্তী আমরা এখানে ক্যালকুলেশন করলে যে মানটুকু পাবো, এখানে আমরা 4760 ভাগ 34, তো আমরা এখানে ভাগ করলে 34কে 4760, 34কে আমরা 4760 দ্বারা ভাগ করলে আমরা এখানে ভাগফল পাই 140। তো 140কে আমরা 100 দ্বারা গুণ করলে আমরা এখানে 14,000 মানটুকু পাবো, 14,000 টাকা। তো আমরা এখানে লিখতে পারি উত্তর হিসেবে 14,000 টাকা। উত্তরে আমরা লিখব 14,000 টাকা। তো এটি হচ্ছে 9 নম্বর প্রশ্নের সমাধান। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের মুনাফা অনুশীলনী 2.1 থেকে 7, 8, 9 এই তিনটি প্রশ্নের সমাধানটি আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে। এবং আজকের লাইভ ক্লাস সম্পর্কে আপনাদের কোনো অভিমত থেকে থাকলেও সেটিও কমেন্টে জানাতে পারেন। এবং এই লাইভ ক্লাসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে বাকিদেরকে জানার সুযোগ করে দিতে পারেন। That's all for today. Till then, Allah Hafiz.